আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বর্তমান যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের কি নাম জানেন আপনারা? কেউই জানেন না। আমরা যে নির্বাচনের দাবি করি, এই নির্বাচনের নাম কি? পিআর। সবাই জানে। যারা পিআরের বিরোধিতা করেন তারা শুনে রাখুন, জনগণ পিআরের সাথে পরিচিত। অতএব পিআর পদ্ধতি কয়েকটি রাজনৈতিক দলের দাবি এখন আর নাই, এটা জনগণের দাবিতে পরিণত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বান্দরবান বান্দরবান জেলা শাখা কর্তৃক আয়োজিত বিভিন্ন দাবিতে আজকে গণসমাবেশের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের ঘোষিত আগামী সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা আবুল কালাম আজাদ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ঘোষিত জনমত সৃষ্টির লক্ষ্যে পাঁচ দফা সমর্থনে আমরা বিভিন্ন জেলা, উপজেলায় এবং বিভিন্ন স্থানে সমাবেশ করছি। তার অংশ হিসাবে আজকের এই সমাবেশ। আমরা দাবি করছি জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। যারা জুলাই যোদ্ধা, যারা জুলাইতে শাহাদাত বরণ করেছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, জুলাই সনদের যদি আইনি ভিত্তি না হয়, আগামীবার যদি জুলাই বিপ্লবের বিপক্ষের কোন শক্তি আসে, তাহলে তাদের বিরুদ্ধে মামলা হবে। অতএব নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আমাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন এই জন্য দিতে হবে, চুয়ান্ন বছরে স্বাধীনতার পর থেকে যে নির্বাচন হয়েছে, যে নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় গিয়েছে, এরা আমাদের দেশের উন্নতি করতে পারে নাই। এরা নিজেরা কলা গাছ নয়, আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে। এরা আমাদের ব্যাংক লুট করেছে, আমাদের ন্যায় বিচারকে স্তব্ধ করে দিয়েছে। ফরমাইশি আদেশের মাধ্যমে ইসলামী নেতৃত্ব তথা বিরোধী দলের নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। এরা এই ফ্যাসিস্ট সৃষ্টি এই নির্বাচনের মাধ্যমে আমাদের পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, চৌকস সেনা অফিসারদেরকে হত্যা করেছে। এই ফ্যাসিস্ট নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে ছাত্র ছাত্রদের, শিশু থেকে কিশোর বয়োবৃদ্ধ আলেম ওলামাদেরকে হত্যা করেছে। এই ফ্যাসিস্ট নির্বাচনের মাধ্যমে, মধুবিলতা নির্বাচনের মাধ্যমে এরা দর্শন করে, সেঞ্চুরি করে। শেখ হাসিনা সেই দর্শককে আবার কলেজের অধ্যাপক নিয়োগ দিয়েছে। অতএব যেই নির্বাচন আমার মা বোনের ইজ্জত রক্ষা করতে পারে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে না এই চুয়ান্ন বছরে, আমার অন্ন বস্ত্র বাসস্থান তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই, এই নির্বাচন এই দেশের জনগণ চায় না। ওনারা বলে পিআর পদ্ধতি জনগণ বুঝে না। অতএব আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আপনারাও যারা পি আর পদ্ধতির নির্বাচনে বিরোধিতা করেন তাদেরকে বলতে চাই, আপনাদের প্রার্থী ঘোষণার আগেই সম্ভাব্য প্রার্থী গ্রুপের মধ্যে মারামারি হয়। এই পর্যায়ে প্রায় ছয়শো লোকের মতো হত্যা করা হয়েছে, নিহত হয়েছে। প্রার্থী ঘোষণা হলে কয় হাজার হবে তার ইয়ত্তা নাই। অতএব আপনাদের নিরাপত্তার জন্য পি আর পদ্ধতি দরকার, আপনাদের নেতা কর্মীদের নিরাপত্তার জন্য পি আর পদ্ধতি দরকার। সাথী বন্ধুগণ, আমাদের দাবি হল লেভেল প্লেইং ফিল্ডে ইন্তজামে নির্বাচন হতে হবে। পাঁচ আগস্টের পরে বিভিন্ন ঘাট, বিভিন্ন স্থান দখল করে সেখান থেকে চাঁদাবাজি করা হচ্ছে, বেশি আওয়ামী লীগ নয়। আমরা স্বাধীনতার পরে দেখেছি যারা ক্ষমতায় গিয়েছে এরা চাঁদাবাজি করে, আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। ক্ষমতায় গেলে কি করবেন জনগণ বুঝে গেছে। অতএব শুক্রায় আসুক, জুলাই আগস্টে বিপ্লব হয়েছে একটি সুন্দর বাংলাদেশ করার জন্য, সন্ত্রাসী নতুন ফেসিস্ট প্রতিষ্ঠার জন্য হয় না। একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবেন, আবার ফেসিস্ট প্রস্তুত হবেন, আমরা এটা হতে দিতে পারি না। চুয়ান্ন বছরে অনেকবার বিপ্লব হয়েছে, সংগ্রাম হয়েছে স্বৈরাচারকে বিদায় করার জন্য। ফাইনাল খেলা দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট হয়েছে, এরপরে কোন ফেসিস্টের স্বপ্ন আপনারা দেখবেন না।